কবিতা রাজনীতি। কবি NK Mondal. দেশ হচ্ছে দিনের পর দিন হিংস্র, রাজনীতির প্রলোভনে পড়ে হচ্ছে না কোনো উন্নয়ন, খাচ্ছে সব নেতারা বসে। ন্যায্য ফসলের দাম পাচ্ছে না চাষি, বেড়েই চলেছে কোম্পানির প্রোডাক্টের দাম। কিনতে গেলেই হাজার বার ভাবে মানুষ, এত পরিশ্রম করেও পায় না কোনো নাম। চাষির ঘরে থাকলে ফসল বাড়ে না কোনো দাম, ফসল গেলেই বার হয়ে তা হয়ে যায় অগ্নি সমান। কোম্পানিদের মোটা টাকা নিয়ে চালাচ্ছে গদি সরকার, সাধারণ মানুষের কথা মোটেও ভাবে না কি তাদের দরকার। প্রজাদের করছে হিংস্র সাম্প্রদায়িক উস্কানি দিয়ে, ভোটে জিতে দাদাগিরি করছে বসে সংসদে। পুলিশ প্রশাসনকে করে রেখেছে কাঠের পুতুল, দেয় না তাদের ঠিক কাজ করতে, না হলে খেতে হবে নানান শুল। কত পড়ে রয়েছে অসহায় মানুষ সব, খোঁজ নেওয়ার নেই তাদের কেউ, অথচ ভোটের সময় তাদের কাছে মাথা নত করে ঘেউ ঘেউ। সত্যবাদী পায় না সঠিক বিচার যদি যায় আদালতে, এমপির ভয়ে বিচার যায় বদলে, সত্যবাদী যায় হাজতে। পঞ্চায়েত সদস্য থেকে সাংসদ খাচ্ছে সরকারের টাকা, ভোটের আগে হাজারো প্রতিশ্রুতি দিচ্ছে জনগণের মাঝে ফাঁকা।